হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা সব বোনে চলে আসছি আমার এক বোনের বাসায়। আমার এই বোনের বাসায় আমাদের ভাইফোঁটার আয়োজন ছিল, তো সামনে ভাইফোঁটার ভিডিও নিয়ে আসবো। তো এখানে আমার বোন সকালবেলা আমাদের সবার জন্য চা করেছে, বিস্কুট দিয়েছে, আর এখানে আমরা এখন সবাই বসে আছি। মানে বোনেরা এক, বোনের ছেলে মেয়েরা, বোনেরা এক জায়গায় হওয়া মানে বিন্দাস আনন্দ, মজা, খাওয়া দাওয়া, একটা পর একটা খাওয়া। তো যাই হোক, বোন চা বিস্কুট নিয়ে আসছিলো আর আমি মুখ ধুতে গিয়েছিলাম, আমি মুখটা না ধুয়ে চলে আসছি ভিডিও করার জন্য। তো আমি একটু ভিডিও স্ক্রিপ্ট নিয়ে নিলাম। তারপর চা বিস্কুট খাওয়ার খাওয়ার কতক্ষণ পরে বোন আবার এক সিদ্ধ মেখে নিয়ে চলে আসছে। এখানে ছিল ডাল, আলু আর আতপ চালের ভাত, এগুলো একসাথে নিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছে। তো এখন আমরা সব খাবো। আর বোনের বাসায় একের পর এক খাওয়া আর আড্ডা, কথা বলা তো শেষে নাই। বোনেরা, বোনের ছেলেমেয়েরা হলে তো আমাদের আর কাউকে লাগে না। টাটা।